চলে এসছি। না। হ্যাঁ, আমি রাতে করবো, হ্যাঁ রাতে ফোন করবো। চলো চলো।
নমস্কার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বড়জোড়া ব্যারেজ, durgapur barrage নামে খ্যাতি যেটি আছে, খুব শীঘ্রই সেটা প্রশাসন লেভেল আলোচনা করে বন্ধ করবে, একদিকে কাজ হবে এবং নিচের যে রাস্তার প্রস্তাব আমরা দিদিকে দিয়ে এসেছিলাম সেটা প্রশাসনিক স্তরে আমরা তাদের সাথে, অফিসারদের সাথে বৈঠক করে প্রায় শেষ মুহূর্তে কাজ চলছে। আমরা গত পরশুদিন বড়জোড়া আইসি, বড়জোড়া বিডিও এবং ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার ছিলেন, সেখানে আমাদের গাড়িগুলি আস্তে আস্তে পাস করে আমরা দেখি যে আমাদের চোখে কাজ শূন্য সম্পূর্ণ হয়েছে। আবার আজকে 12টায় আমরা যাব, এবারে প্রশাসন সিদ্ধান্ত নেবে কবে থেকে চালু হবে, হয়তো আজ বা কাল বা পরশু বা তরশু চালু হবে, যাতে জনসাধারণের পাবলিকের কোনো অসুবিধা না হয় সেদিকটা নজর রাখতে মুখ্যমন্ত্রীর নির্দেশ আমাদের কাছে এসছে এবং আমাদের আইসি, বিডিও এবং ডিএমএসপির কাছে এসে গেছে। আপনাদের সহযোগিতা কামনা করি, সবাই দেখে শুনে পারাপার করুন এবং মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ তার প্রশংসা করি। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।